কোন্নগর নবগ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়া দিয়ে পোস্টার সাঁটানো হয়েছে। পোস্টারে লেখা, রাস্তাগুলো হচ্ছে শেষ, বিধায়ক আমার নিরুদ্দেশ। আবার লেখা হয়েছে, বিধায়ক তুমি আছো কোথা, কবে শুনবে মানুষের ব্যথা। হুগলি জেলার উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, পেলে অবশ্যই জানাবেন। ভারতীয় জনতা পার্টির নামে এই পোস্টার সাঁটানো হয়েছে। বুধবার দুপুর 3টে নাগাদ স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, নির্বাচনের পর থেকে বিধায়ককে আর সেভাবে এলাকায় দেখা যায় না, ফলে মানুষ অসুবিধার কথা কাকে জানাবেন?
হ্যাঁ, এই পোস্টারিংটা কী কারণে?
পোস্টারিংটা কারণ হচ্ছে আমাদের যে বিধায়ক, যাকে আমরা খুব আকাঙ্ক্ষার সঙ্গে ভোট দিয়েছিলাম, সেই বিধায়ককে আমরা কোনো কাজে আমরা দেখতে পাচ্ছি না। কিছুদিন আগে যে বর্ষার সময় আমাদের কানাইপুর অঞ্চল এবং নবগ্রাম অঞ্চল যে জলের তলায় চলে গেছিল, বিধায়ককে আমরা not a single days আমরা দেখতে পাইনি যে উনি এসে এলাকার মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আর একটা কথা, পশ্চিমবঙ্গ সরকার পরিবহন দপ্তর সম্প্রতি একটা ঘোষণা করেছে যে যত টোটো চালক আছে সেই টোটো চালকদের থেকে মাথাপিছু রেজিস্ট্রেশন বাবদ 1000 টাকা করে নেবে এবং প্রত্যেক মাসে 100 টাকা করে রেজিস্ট্রেশন, 100 টাকা করে তারা একটা চার্জ নেবে। এখন প্রশ্ন হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে জুড়ে যদি 5 লাখ যদি টোটো থাকে, তাহলে আপনি চিন্তা ভাবনা করুন যে এককালীন যদি 1000 টাকা করে নেয়, তাহলে 5 লাখ ইন্টু 1000 যে কত অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। এবং পাশাপাশি প্রত্যেক মাসে যে 100 টাকা করে নেবে, এই 100 ইন্টু যে 5 লাখ হচ্ছে, সেটা একটা বড় আমার মনে হয়। এবং ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে এবং যত টোটো চালক আছে, টোটো যারা দিন রাত পরিশ্রম করে যারা জীবিকা নির্বাহ করছে, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে। এবং এই যে এককালীন 1000 টাকা এবং প্রত্যেক মাসে 100 টাকার এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে।
তো টোটো নিয়ে তো মানুষেরও বহু অভিযোগ আছে, যানজট নিয়ে সমস্যা, এই সমস্ত বিষয়গুলো আছে। রাজ্য সরকারের পরিবহন মন্ত্রী বলছে সেটাকে একটা গাইডলাইনে আনার জন্য এই ব্যবস্থা।
এবার প্রশ্ন হচ্ছে, যখন পরিবহন দপ্তর এটাকে নিয়ে বাধা দেয়নি, তাই এখন যখন ওই সমস্ত প্রান্তিক মানুষগুলো এর মাধ্যমে জীবিকা অর্জন করছে, এখন তো বাধা দেওয়ার কোনো উপায় নেই। তারা তো এখন অলরেডি জীবিকা অর্জন করছে, তারা কোনো না কোনো কাজ করতো আগে, সেই কাজটাকে বাদ দিয়ে তাদের কাছে এখন টোটোটাই হচ্ছে অন্যতম জীবিকা। এখন টোটোর মধ্যে দিয়ে তাদেরকে যদি প্রত্যেক মাসে যদি 100 টাকা করে চার্জ দিতে হয়, আর এককালীন যদি 1000 টাকা দিতে হয়, তাহলে এই গরিব লোকগুলো কি করবে আপনি ভাবুন। তাহলে প্রথমেই রাজ্য সরকারের উচিত ছিল ভেবে চিন্তে টোটোর সংখ্যাকে বাড়ানোর, কিন্তু সেটা সে করেনি। তো এর দায় তো টোটো চালকরা নিতে পারেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুজয় কুণ্ডু, উত্তরপাড়া মণ্ডল একের সম্পাদক।